আধুনিক যুগে আধুনিক পদ্ধতিতে একটা কেচি দিয়ে কেটেই আপনি তাল পরিষ্কার করে নিতে পারবেন। অনেকেই তালের পিঠাপুলি খেতে পছন্দ করলেও তাল পরিষ্কার করার ভয়ে ঝামেলা মনে করে তাল দেখলে 10 হাত দূরে দিয়ে যায়, তাল কিনবো না খাবো না। এখন থেকে আর কোনো ঝামেলা নেই, মাত্র 5 মিনিট সময়ে আপনি এই তালের গোলা বের করে নিতে পারবেন। ঠিক এরকম ঘন একটা গোলা হবে, একদম অথেন্টিক পিওর গোলাটাই আপনি বের করে নিতে পারবেন হাতে যদি মাত্র 5 মিনিট সময় থাকে। কোনো রকম ঘষাঘষি, হাতের কোনো ব্যথা হওয়া ছাড়াই আপনি এটা করতে পারবেন একদম সহজে। চলেন দেখে নেই কিভাবে এই তালের গোলা বের করবেন একটা কেচি দিয়ে। তো প্রথমে একদম পাকা দেখে একটা তাল নেবেন। আর তাল কিন্তু কেনার সময় একটু হিসাব করে কিনতে হয়। কিছু কিছু তাল আছে একদম তিতা ধরনের হয়, আবার কিছু তাল আছে মিষ্টি লাগে খেতে। তো দোকানের থেকে মানে যার থেকে নিবেন পরিচিত লোক হলে ভালো হয়, যে তাল তিতা কিনা বা তাল মিষ্টি কিনা এরকম দেখে সুন্দর পাকা টসটসে দেখে একটা তাল নেবেন। এরপরে উপরের যে খোসাগুলো আছে চামড়া, তো সেগুলো ছাড়িয়ে নিতে হবে ঠিক এইভাবে। এই উপরের খোসাটা ছাড়ানো হয়ে গেলে আমরা ভেতরের যে একটা ডাটের মতো থাকে সেটাও বের করে নেব ঠিক এইভাবে আঙ্গুল দিয়ে একটু চাপ দিলেই বেরিয়ে যাবে। তো এই যে মাঝের যে অংশটা এটা আমরা ফেলে দিচ্ছি। তো ফেলে দেওয়ার পর দেখেন আমার এই তালটাতে দুইটা আটি হয়েছে আর একটাতে কোনো আটি নাই, কিন্তু পুরোটাই একদম তালে ভরপুর, মানে গোলা হবে এখানে অনেকটা। তো এক পাশে অনেকটা আপনার আঁশ ছিল আর দুইটা আটি হয়েছে। তো এরপরে কি করবেন, একটা ধারালো কেচি নেবেন। আমি আমার কাপড় কাটার যে কেচিটা, এই কেচিগুলো তো জানেন অনেক ধারালো থাকে, তো এই কেচিটা দিয়ে আমি সচরাচর সবসময় কাপড়ই কাটি, অন্য কিছু ব্যবহার করা হয় না। তো পরিষ্কার পরিচ্ছন্ন কেচি, তাও আবার ধুয়ে নিয়ে ঠিক এইভাবে আমরা তালের যে আঁশগুলো থাকে মাথার মধ্যে মানে আটির মধ্যে, তো সেগুলো আমরা একদম সুন্দর করে কেটে নিব। ধারালো কেচি হলে আপনার এটা কাটতে লাগবে মাত্র 2 মিনিট। 2 মিনিটের মধ্যে কাটা শেষ, আর বাকি প্রসেসিং মাত্র 3 মিনিট। মোট 5 মিনিটে আপনি এটা করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। হাত দিয়ে ঘষা ঘষি অমুক তমুক কতভাবে যে আমরা তালের এই গোলাটা বের করি অনেকেই অনেক কায়দায়, তো সেটা কিন্তু হাত ব্যথা হয়ে যায়, অনেকটা সময় ধরে আপনাকে ঘষতে হবে, অনেকটা সময় প্রসেসিং করতে হয়। তো এই ঝামেলা মনে করে কিন্তু অনেকেই আছে তাল কিনেও না খায়ও না। তো এখন থেকে সবাই তাল একদম সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন মাত্র 5 মিনিটে। তো তালের আটি থেকে আঁশগুলো কাটা হয়ে গেলে এরপরে যে তালের যে নিচের দিকে শক্ত আটিটা থেকে যাবে সেটার থেকে তাল কিন্তু অনেকটা রয়ে গেছে। তো সেই তালটা আপনি কেচি দিয়ে চাইলেও চেঁচে চেঁচে তুলতে পারেন। আর তার থেকেও সহজ পদ্ধতি হলো এভাবে চামচ, একটা ছোট চামচ নেবেন, এরপরে সেই আটির মধ্যে থেকে সুন্দর করে তালের গুলাটা এভাবে চেঁচে চেঁচে উঠিয়ে নেবেন। ব্যাস, 1 মিনিটও লাগবে না আপনার এই কাজটা করতে, আর কোনো রকম ঝামেলাও নেই, কষ্ট নেই। মানে আপনার কোনো কিছুতে নিয়ে হাত দিয়ে অত বড় একটা তালের আঠি নিয়ে ঘষাঘষি করতে কিন্তু হাতের কবজি ব্যথা হয়ে যায়। তো কবজি ব্যথার দরকার নেই, আপনি এই পদ্ধতিটা দেখবেন এত বেশি সহজ।
এরপরে সামান্য একটু পানি, যতটুকু পানি না দিলেই নয়, ঠিক অতটুকু পানি দিয়ে এইভাবে আঁশগুলোর মধ্যে খুব সুন্দর করে আমরা হাত দিয়ে চটকে চটকে গোলাটা নরম করে নেব। তো আঁশ থেকে গোলাটা যখন বেরিয়ে যাবে ঠিক এরকম হবে। এরপরে এরকম একটা মিষ্টির প্যাকেট আনার সময় যে আপনার জালির ব্যাগগুলো দেয়, তো সেই জালির ব্যাগগুলো তো আমাদের প্রায় প্রত্যেক গৃহিণীর কাছে আছে। আর আমরা গৃহিণীরা মিষ্টি খাই আর না খাই, এই ধরনের প্যাকেটগুলো আমাদের সংগ্রহে থাকে, এগুলো আমরা ফেলি না, খুব যত্ন করে রেখে দিই। তো সেই একটা জালির ব্যাগের মধ্যে নিয়ে অল্প অল্প করে নিবেন আর ঠিক এইভাবে গুলাগুলো নিচ দিয়ে বের করে দিবেন। দেখেছেন কত সুন্দর বেরিয়ে গেছে, একটুও কিন্তু আঁশের মধ্যে গুলা নেই, একদম নিংড়ে আপনি বের করে নিতে পারবেন, বিন্দু পরিমাণ গোলাও কিন্তু অপচয় হবে না। তো দেখলেন তো কত সহজে তালের গুলা বেরিয়ে গেল আর কতটা ঘন হয়েছে দেখেন, চামচ থেকে সহজে পড়ছে না, মানে একটু বাড়তি পানি দেওয়া হয়নি, একদম অথেন্টিক যে গোলাটা সেটাই বেরিয়েছে। তো যারা তাল পরিষ্কার করাটাকে ঝামেলা মনে করে একদমই তাল কিনতেন না, পিঠাও খাওয়া হতো না, আশা করি আপনাদের খুবই উপকার হবে। ভালো লাগলে এভাবে করে দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকিদের জন্য।